অবশেষে ভারত সরকারের চালে পা দিলেন প্রধান উপদেষ্টা ইউনূস। মোস্তফা সরোয়ার ফারুকী যোগ দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে। আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য ভিন্ন ভিন্ন উপায়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত সরকার। ফারুকীকে উপদেষ্টার চেয়ারে বসিয়ে তাই খুশির ফোয়ারা ফুটেছে দিল্লির মসনদে। আওয়ামী লীগ সরকারের সময়ে যে ব্যক্তি সবচেয়ে বেশি সরকারি অনুদানের ছবি করেছেন, যার স্ত্রী তিশা মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে মুজিবের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন, সেই আওয়ামী চালা ফারুকী এখন উপদেষ্টার চেয়ারে। 98% মুসলিমের দেশে রুম ডেট, পরকীয়া, লিভ টুগেদার এই টার্মগুলোকে যিনি সহজলভ্য করে তুলেছেন নিজের পরিচালিত নাটক সিনেমার মাধ্যমে, তিনি হচ্ছেন মোস্তফা সরোয়ার ফারুকী। পশ্চিমা সংস্কৃতিকে বাংলার সাধারণ মানুষের মাথায় ক্যারামের গুটির মতো পকেটবন্দি করেছেন তিনি। যুব সমাজকে শিখিয়েছেন কিভাবে 420 গিরি করতে হয়। নাটক সিনেমা সমাজকে প্রভাবিত করে সেটা সবার জানা। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সিনেমাতে তিনি দেখিয়েছেন লিভ টুগেদার একটি স্বাভাবিক প্রক্রিয়া। তার এই অনৈতিক চিত্রনাট্য আওয়ামী লীগ সরকার অকপটে সমর্থন দিয়ে গেছেন। এইসব কুরুচিপূর্ণ চলচ্চিত্রের জন্য আওয়ামী সরকার তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত করেছে বেশ কয়েকবার। আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাথে, এমনকি শেখ হাসিনার সাথে সরাসরি ওঠা বসা থাকার কারণে অনেক ভালো ভালো পরিচালকের সিনেমা পুরস্কার পায়নি, পেয়েছে ফারুকীর সিনেমা। মুসলিম দেশে এমন ইসলাম বিরোধী সিনেমা হাসিনার মদদেই সেন্সর পেত। সরকারি অনুদানের চলচ্চিত্রের টেন্ডার হলেই বড় বড় নেতাদের পায়ের কাছে গিয়ে বসে থাকতো এই পাচাটা ফারুকী। সরকার থেকে ২০ কোটি টাকা বাজেট নিয়ে ২০ লক্ষ টাকায় চলচ্চিত্রের নির্মাণ কাজ শেষ করত এই পরিচালক। এমনকি সরকারি কাজ পাওয়ার জন্য স্ত্রী তিশাকেও ব্যবহার করতেন এই ফারুকী। এসব কুরুচিপূর্ণ সিনেমা নাটকের তীব্র বিরোধিতা করত জামায়াতে ইসলামী। তবে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে পেরে উঠত না তখন। জামাতের নেতৃত্বে স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদে এই পরিচালককে দেখে খেপেছেন জামাত আমির নিজেই। শুধু জামাত ইসলাম নয়, বিএনপির মতো প্রভাবশালী দলও খেপেছে ফারুকীকে উপদেষ্টা হিসেবে দেখে। তাদের নেতাকর্মীরা হুঙ্কার দিয়ে বিবৃতি দিয়েছে, হাসিনার এই পতিত দোসরকে কোনোভাবেই উপদেষ্টা পরিষদে জায়গা দেওয়া যাবে না। তাদের ধারণা, ফারুকী দেশের তথ্য ভারত সরকারের কাছে পাচার করবে, হাসিনার সাথে এক হয়ে তাকে আবার দেশে আনার চেষ্টা চালাবে। শুধু জামাত বিএনপি নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও যার যার অবস্থান থেকে বিবৃতি দিয়ে ফারুকীকে উপদেষ্টা থেকে অপসারণের দাবি জানায়। এখন দেখার বিষয় ফারুকী কতদিন উপদেষ্টার চেয়ারে অবস্থান করেন, তবে বেশি দিন অবস্থান করুক সেটা কারো কাম্য নয়।